দেখছো না ভাই কত বড় সিন্ধুক, না জানি কত ধন সম্পদের মধ্যে আছে।
হেলাম করতো ওই দেখ না অমক না মুরগি আনতে, তোমার নাকি মুরগি আনতে অমক করে না।
না মুখে মরে যাবো, মুখে মরে যাবো, মরে যাবো। এটা খাইও তুমি, এই যে তুমি এটা খাবা, তুমি এটা খাবা। কি খবর?
ভালো, কোন যাইতেছেন?
যাইতেছি তো এইদিকেই।
আমাকে বাড়ি যাবেন না?
ঘরের কি অবস্থা আপনার?
হুম, ভালো।
থাকেন,
হ্যাঁ হ্যাঁ, তার দুই দিন পরে দিন এই ঘরে থাকেন না।
মিলাদ পড়ার নাই,
কি যে কি যে
যাক অসুবিধা নাই। আচ্ছা যামনি।
কোন কোন যাবেন?
এখন আপনি কোন যাইতেছেন?
এখন ও ওই ওই পাড়া, ওই পাড়া গেছে।
আচ্ছা ওই পাড়া থেকে আহেন, বিকালে যামনি যদি যাই।
ভালো থাকো। হ্যাঁ, খাইছো? কি খাইছো? হুম।
আচ্ছা যান গা, ঘুরে আহেন গা যেমনই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আমরা সেই ঘরটা দেখতে যেতেছি। তো ঘরটা কমপ্লিট হওয়ার পর আসলে যাওয়া হয় নাই, তো আজকে সময় বের করে যাইতেছি।
আমার যাবেন না।
তকবারই হ্যাঁ যাবো, আজকে না বৃষ্টি, তো এই সপ্তাহের ভিতরে যাবো।
যাবো আজকে কেডা গেলে করতেছে, এই সপ্তাহে যাবো না। ওই যে
তো ওই বাড়িতে একটা পাগল মেয়ে আছে, আপনারা হয়তো জানেন, ওর নাকি মাংস খেতে খুব ভালো লাগে, এর জন্য মূলত ওই মুরগিটা নেওয়া।
ওই পাগল খেয়ে বানাইছি, মানে হে পাগল কয় দিকে যায় না, বাড়ি দিয়ে দিল।
কেরা ওই যে ওই যে পাগল মেয়েটা নাকি খেয়ে বেরোইছে। আচ্ছা মুরগি দেখলে খুশি হবো না। এই যে সেই নতুন ঘর চকচক করতেছে,
কই ঘরের লোকজন কো?
বাড়িতে নাই না?
বাচ্চা তাইলো কখন জানি গেল।
এই হচ্ছে ঘর।
পাগলি পাগলে বুঝি নিচে পাগলি হাতে, ও পাগলের হাতে কথা কইস না।
তোমার ইয়ে কোথায়? এই যে এই যে তোমার জন্য মুরগি আনছি, এই যে মুরগি দাও। হ্যাঁ দাও দাও।
ও আছে
ওর নানি নে,
পাগল আছে আছে
ওর কি নানি নে? নানি নে
আমি নানি
ওর ওর ওই যে এই যে ওনার নাম জানি কি, সুরতি না?
ওর খুব ও তো
খুব
কনে কনে হে?
হাইচাই গেছে। ওই মুরগি দেখে তার কিছু কইলে তখন তখন পাশে ধরতো, তখন হেলাম করতো।
হ্যাঁ মন মেজাজ একটু
ওই দেখ না অমক না মুরগি আনতে, তোমার নাকি মুরগি আনতে অমক করে না।
না, মুখে মরে যাবো, মুখে মরে যাবো, মরে যাবো। এটা খাইও তুমি, এই যে তুমি এটা খাবা, তুমি এটা খাবা।
ওই ফেলে গেছে,
ওরা মারছে, ওরা মাইরা দিচ্ছে তাই কয়।
ওরা মারছে ওরে না? আরে মারছে কি জন্যে?
মারছে কে?
দেখি দেখি মা, তার বাইরে আসবানে বাপে নেই।
ও আমাকে মারছে। ওর মাইকো
না, এই যে মেয়ের হাতে রাখ, মেয়ে পাড়ায় গেছে এতক্ষণ এসছে।
ওরে ওরে বলে মারছে কেরা না?
হ্যাঁ
ওই খবর হাতে রাখ।
ওরে বলে কেরা মারছে না?
কি যে ও যখন মাই মারছে দেখি, আমি তো বাড়তে আসছিলাম না, যে কেবল এলাম।
মেয়ে গেছিল পাড়ায়।
এই যে ওই যে ওই যে মুরগি এনে দিছি, ওরে রান্না করে দেন।
ও
ভালোই করছেন।
হ্যাঁ, ওর ওর বলে রাগ।
ও কইছে
হ্যাঁ,
রাগই তো রাগ হয়েছে কি নিগে, আমি গেছি ওই যে বলটি নিগে কলা পাতা কাটবার নিগে খালে সেই ওই বাড়িতে যাবে খাইতে না গেছি।
ওই মাইসে বাড়িতে যায়।
এই যে এই যে আটকাইছি, তা ওই যে এটা খুলে জোর দিচ্ছি।
ওই খবর তো
গেল না এরা বাইন্দা থেয়ে যান গেছাল্লা।
বান্ধে থুন নাকছা লাম তো খাইবে না।
এই কথা কইও না।
আর জায়গা জায়গা অসুবিধা নেই, ওটা এই করবোই। না না বম না,
গ্যাস আমার বোন কিনে দিয়ে গেছে।
এত বড় টাঙ্কে কি আঙ্গ বাড়িতেও তো এত বড় টাঙ্ক নাই।
কিছুই না ওটা
হ্যাঁ, ঘরে আছে না টাঙ্ক বড়,
পুরেন তল দিয়ে না ভাঙ্গা গেছে।
দেখছো না ভাই কত বড় সিন্ধুক, না জানি কত ধন সম্পদের মধ্যে আছে।
আর কিছুই নেই এখানে তল দিয়ে এনে থুয়া দিছি, তা ওইটা থুয়ে দিছে।
না এম ভাই বাঁচলাম কি করি, মেলা দিন ধরে কই আসুম আসুম, কিন্তু সময় বের করা আমার জন্য খুব কষ্ট হয়ে যায় এখন।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
হ্যাঁ টিপটপ হয়েছে, দুজন মানুষ থাইকেও মেলা জায়গা আছে,
এই যে বোন দিয়ে বলে এটা বান্ধা দিয়ে গেছে, আবার এই যে হ্যান্ড আইনে দিয়ে গেছে আমারে, আর ওই যে গ্যাসের চুলাই না।
ভালো হয়েছে। ঠিক আছে তাহলে থাকেন, দেরি করুন না, পাগলও খেয়ে রয়েছে,
বৃষ্টি
কদিন না আমি অসুখ, আমিও যাই হাঁটতেছি না,
যাও।
রে গরমে সহ্য করা
আর গরমও। হ্যাঁ আচ্ছা জায়গা,
গরম আর
ওটা রে তাড়াতাড়ি জব করে ফেলায়।
মায়ের দিছে দেখে খেলছে, নাহলে খেলতো না।
ওরা তলে থুইলে না বাজাও ই হয়ে যাবো, মরে যাবো।
হ্যাঁ, অক্সিজেন না পেলে আরো
ওই তারা তিতি দিল, তিতি তিতি দিয়ে ওই যে তিতি দিল।
ওই মারামারি করে যে কাপড় চোপড় মনে হয় ছিঁড়া লাইছে জামা টামা।
হ্যাঁ, তো গাছ টিকে না, গাছ দিলে টিকে না, মেলা গাছ না রে,
হ্যাঁ
খালি মানুষের কাছে না চাই আইনা দেই, মানুষের কাছে চাই আইনা দেই পুরানটা ও দুই দিনে যায় না, ঠিক হয়ে যায়।
এই নতুন গাছ তাও ছিঁড়ছে।
তগো বাড়ি জানি কোনটা সামনে না?
এই সামনে।
আর এ এ বাড়ি গো তো মনে হয় ঘরের যে দুটা টিন বদলে দেওয়া হয়েছিল, দিছিল না এরা নাই না?
না, ইষ্টি বাড়ি গেছে, ছেলের বাসায় গেছে।
একটু হয়ে গেছে
এবার তো তো এক টিন দিয়ে ই করে দিছে।
উনি তো ই হয়ে গেছে,
কি উনি? ও উনি মারা গেছে না?
উনি মারা গেছে। হ্যাঁ,
ও এর আগে দেখে গেছিলাম। আসলে
আপনারা দেখার কয়দিন পরে মারা গেছে, চার পাঁচ দিন পরে।
মানুষের জীবন মৃত্যু আসলে কই আহে না,
না, দশ পনেরো দিন ষোলো দিন পর, ষোলো সতেরো দিন পর, চল্লিশ দিনে গেছে।
তাই না?
দুই মাস হইলে এখন তো এনে থাকে না। না, গেছে, বাড়ি বের গেছে,
কালকে নিয়ে।
বৃষ্টি আইফ হয় শম্পা, ওই যে বৃষ্টি বৃষ্টি আয়া পড়ছে, আজকে দেরি করে দেবো না। হ হ একজন মানুষের ঘরের ব্যবস্থা আলহামদুলিল্লাহ করতে পারছি আমি, শুক্রিয়া মহান আল্লাহর কাছে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।